দর্শক, আমরা এই মুহূর্তে আছি সাতক্ষীরা সদরের ফেসবুকের মোড়ে, অর্থাৎ সাতক্ষীরা সদর উপজেলার ইউনিয়নের নাম কি, বল্লী ইউনিয়নের মুকুন্দপুর গ্রামের ফেসবুক মোড়ে আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ উপস্থিত হয়েছেন। তাদের অভিযোগ যে একজন ব্যক্তি, এই হলো তিনি, ইনি হলো এই ঘের থেকে মাছ চুরি করেন এবং আজকেও সে মাছ চুরি করার প্রস্তুতি নিচ্ছিলেন, এই মুহূর্তে তাকে ধরে ফেলছেন।
মাছ পৌঁছতে নিচ্ছে মানে মাছ বসি ফেলাই নিয়ে তারপর ধরে।
একদিন ধরেছে ওই ঘেরেই ধরেছে।
বসি ফেলানো অবস্থা, ওরা ওরা তো হালকা হয়ে যাচ্ছে মাছ প্রস্তুতি মানে না না সে মাছ তার বসি ধরেছে।
আচ্ছা, কি ঘটনা, আপনারা কি ঘটনা এখানে ধরছেন এনাকে বলেন একটু।
ও তো মাছ মারে, কন্টিনিউ মাছ মেরে আসছে বিভিন্ন ঘেরাতে। এরা অনেকে অনেক শুনেছে, অনেক জায়গাতে ইনফরমেশন পায় কিন্তু ধরতে পারে না।
আচ্ছা,
আর যায় ঠিক ওয়ান টাইমে দুপুরের পরে যায়। আজকে আমার ছোট ভাইটা ওর ওর সন্ধান পেয়েছে যে চুরি করবে। আর আমার পাশে আমার এক চাচাতো ভাই আছে, ওই যে ইকবাল হোসেন, ওর ঘেরে সে কর্মচারী ছিল না, আর নিরিবিলি পেয়ে সেই সময় মাছ মারতে যায়। ওর ওর তো শত্রু আছে, চোরদেরও তো শত্রু থাকে।
হ্যাঁ থাকে।
আর তারা বলিতেছে, বলি দেওয়ার পর আমার ছোট ভাই যে দেখো বসি ফেলাই মাছ ঘেরে বসে আছে, সেই অবস্থা ধরে তার।
অনেক আগে তো শোনা যায়।
আর এটা তো বহু আগে তো শোনা যায় আপনার দর্শক
ধরিছেন কে? ধরিছে কে?
আমি ধরেছি।
হ্যাঁ, কি ঘটনা বলেন তো, এখানে আসেন। কি কিভাবে ধরলেন, কিভাবে ধরলেন এনাকে?
দুই তিন দিন ধরে ইয়েতে আসি, আমার কানে আসতেছে, আমার মাছ পাচ্ছে, আমার আমার কাছে মাছ মারতেছে। আজকে আমি আমি যখন বারোটার দিকে যাই, ও বারোটার দিকে আমার ক্রসিং করি। ক্রসিং করার পরে আমি আমার খাদ্য দিয়ে আমি আপনার বসে আছি। সারা হ্যাঁ, এটা দেওয়ার পরে ও বেশ আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পরে আমার ঘরে এই ছিপ ফেলায়।
মাছা খাদ্য।
ছিপ ফেলানোর পরে আমি দেখি যে কি করে, ছিপ কি না ছিপ কি না, ও দেখি সুতো ফেলায় সুতো গোটায়, সুতো ফেলায় সুতো গোটায়। ওই অবস্থায় পরে গিয়ে আমি ধরি। ধরার পরে আমি পরে আমার শেখার পরে যে আমি গত পরশু দিন একটা মাছ পাইছি, গত পরশু দিন তিনটি মাছ পেয়েছি আমার ঘরের থেকে। এইভাবে প্রতিদিন ও মাছ মারে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম লাবলু।
লাবলু ভাই। দর্শক, লাবলু ভাই বললেন যে তার ঘেরতে কিন্তু মাছ মারা। আমি একটু আপনাদেরকে দেখাই যে এ হলো আসলে অভিনব সিস্টেম। এই সিস্টেমে কিন্তু আসলে আমি এর আগে কখনো মাছ মারতে দেখিনি।
এই যে
হ্যাঁ, ওটা দেখাই।
এই হলো বোতল, আর এই হলো বড়শি, আর এই হলো পাগনা।
আর পাতনা
এই বোতল কিন্তু ওই পানিতে ভাসে, আর এই পাগনা তো পানিতে ভাসে। বাইরে থেকে আসলে বোঝার উপায় থাকে না যে এখানে কেউ মাছ মারছে কিনা। আমরা একটু যিনি অভিযুক্ত তার কাছ থেকে একটু শুনি। এ আপনার ধরিছে কেন সব
মাছ চুরি করতে গেলাম তো
মাছ চুরি করতে গেলেন? এর আগে কতদিন চুরি করেছেন?
ওই দুদিন গেছি,
দুদিন গেছেন, এর আগে চুরি করেছেন। আজকে কিভাবে আজকে কিভাবে ধরি ফেললো একটু বলেন দেন। কখন গেলেন আজকে মাছ মারতে? কখন গেলেন?
এই এই বস্তা
গেছি একটু আগে।
একটু আগে। তারপর কিভাবে ধরি ফেললো আপনার?
এই বস্তা।
আরে আলাদা বস্তা থাকে।
আপনার ধরি ফেললো কিভাবে একটু বলেন।
হ্যাঁ
আপনার নাম কি?
মাউন ইয়াসিন থানাঘাটা
বাবার নাম কি? গ্রাম? থানাঘাটাই। তো এইখানে কেন? শ্বশুর বাড়ি থাকেন। শ্বশুরের নাম কি?
শ্বশুরবাড়ি থেকে সিরাজুল
শ্বশুরের নাম কি? সিরাজুল। আজকে কিভাবে ধরলো আপনার?
মাছ মারতে গেছে
মাছ মারতে গেলেন, তারা ঘের থেকে ধরিয়েছে না অন্য জায়গা থেকে?
বেরোতে
ঘেরেতে ফেলাইছিলেন তো ওই দিয়ে মাছ মারলে হলো টোপ টোপ লাগে না?
কিন্তু এক সপ্তাহ
হ্যাঁ, মশলা লাগে না? মশলা, হ্যাঁ ভাই, মশলা লাগে না?
মশলা তো মিলাই নিয়ে
এমনি মাছ ওঠে।
ওই এগুলোতে মাছের খাদ্য তুলি দেয়
তাই এই যে এই যে এই এই সিস্টেমে যে মাছ ধরা যায়, এই প্ল্যান কোন জায়গা থেকে বলেন একটু বলেন দিন। হ্যাঁ, এ কোন জায়গা থেকে বলেন এই প্ল্যান কোন জায়গা থেকে বলেন?
তোর মা তোর এসব এই
দর্শক, যিনি অভিযুক্ত, নাম কি আপনার বললেন?
মাউন মাউন
মামুন। তিনি কিন্তু বললেন যে আসলে মানে স্বীকার করেছেন যে আজকে মাছ ধরতে যেয়ে তাকে আটক করেছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি সাতক্ষীরা সদরের বল্লী ইউনিয়নের মুকুন্দপুর গ্রামের ফেসবুকের মোড় থেকে। এটি হলো এটি হলো দর্শক, এটি হলো ফেসবুকের মোড়। জীবনে কখনো দেখেছেন কিনা জানেনি বা শুনেছেন কিনা জানেনি। আর বাংলাদেশে যে একটা ফেসবুকের মোড় আছে সেটা আসলে আজকে প্রথমে জানলাম। এই এই হলো মুকুন্দপুর ফেসবুক মোড়। আর এখানে কিন্তু এই যে যিনি অভিযুক্ত চোর, তাকে ধরে কিন্তু এখানে এনেছেন এবং উৎসুক জনতা এখানে কিন্তু নারী পুরুষ সবাই কিন্তু এখানে উপস্থিত আছেন। এ মানে ফেসবুকের মোড় কেন এই নাম? ফেসবুক চালাও? চালাই।
আমি প্রতিদিন খাইতে যাই এগারোটার সময়, আর খাইতে দিচ্ছি বারোটার সময়, কারণ ও ধর্ম জানি।
এই জন্যই এই জন্য আমার আলিশা কথা এখন কোন যদি মুখ
নিষিদ্ধ তো ওই মাঠে যাওয়া নিষিদ্ধ। আমি বললাম তুই এই মাঠে আসবি নি।
আচ্ছা চাচা, একটু কথা বলি আপনার সাথে।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, এই যে বললেন যে ওই মাঠে যাওয়া নিষিদ্ধ, কেন মামুনের মাঠে যাওয়া নিষিদ্ধ, কারণটা কি?
ভালো মানুষটা
মানে এর আগেও কি তিনি এক
এর আগেও ধরা খাইয়েছে বহু জায়গায়।
আচ্ছা আচ্ছা
এখান থেকে এক সপ্তাহ আগে আটটা খেতে মাছ বসি বাইদাই তুলিছে এক কিন্তু এক সপ্তাহ আগে।
আচ্ছা,
এখন একজন আমার বলিছে, আমি গিয়ে দেখি সেখানে সে মাছ উঠানি পরে ও জবি করেছে, জবি করে জানতো মাছ বস্তার মধ্যে লাভ দেওয়া জবি করে সে মাছ নিয়ে চলে গেছে।
হ্যাঁ, ও মাছ মাছ আবার জবি করে।
সেখানে আমি রক্তও দেখেছি। ও অস্বীকার করছে আমি মাছ মারিনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বড় মাছ যেন লাফালাফি না করে এই জন্য জবাই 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 দেয়।
জমে যায়।
বুদ্ধি ভালো।
আর ওই যে ওই যে ঘাস কাটতে গেলে বস্তা হয়, ঘাস
আর এ হলো
আর এই আছে বস্তা
ঘাসের বস্তা এই, হ্যাঁ এই ঘাসের বস্তা এই।
দেখি এর মধ্যে ঘাস আজকে একটু দেখি,
ও ঘাস কাটার নাম করে যায়,
মানে অনেকে যেন মনে করে যে হলো যে মাঠে ঘাস কাটতে গেছে, আর তার মধ্যে আসলে ঘেরে যদি এই মানে যে পট যেটা বোতল,
ও
বোতল ওপরে থাকে,
তা বোতল যদি ঘেরের পাশেও থাকে ওকে বুঝতে পারবে না তো, যে এমনি পড়ে আছে একটা বোতল।
মূলত আর যাবে তো ওয়ান টাইমে, যখন সবাই ঘেরের থেকে চলে আসবে খাদ্য দিয়ে সেই সময় যাবে, ওয়ান টাইমই যাবে ঘেরে।
আর মাছ যখন ধরে টান দেবে তখন তো বোঝা যাবে
আর ওয়ান টাইমে যাওয়া মানে তো উদ্দেশ্য ভালো না তার।
আপনারা এটা বুঝতে পারলেন কি করে যে আজকে উনি মাছ
মানুষটা ভাই এক দুদিন মানুষ যে এই মানুষটা কেন বিলিয়ে আসে ওয়ান টাইমে।
অনেকদিন করতেছে ভাই।
আর গ্রামের লোক সবাই জানে যে ও লোক এরকমই
উনি তো ভ্যান চালায়,
আরে আপনাদের এখানে ঘর জামাই হিসেবে আছে কতদিন?
তা আছে অনেকদিন।
দীর্ঘদিন।
কখনো এরকম অন্য কোনো চুরি চামারি?
এর আগে লাভসা ইউনিয়নে,
হ্যাঁ, ও
হ্যাঁ বললো ওনার বাড়ি থানাঘাটায়, বললো উনি
হ্যাঁ লাভসা ইউনিয়নে।
চুরির রেকর্ড আছে, মাছ চুরির রেকর্ড ওর লোকের নাম বউ আছে।
থানাঘাটায়। জাহাঙ্গীর
আপনার আর দু একটা জিনিস জমা নিলেন না, জমা কথা
ছোট জামাই মানুষ
ছবি নিও না, ওই ওই ওনার অভিযুক্তের ছবি না ওটা।
একদিন কথা বলেন, কথা বলেন না,
দর্শক আমি আপনাদেরকে দেখাচ্ছি সাতক্ষীরা সদরের মুকুন্দপুর ফেসবুক মোড় থেকে। যারা ফেসবুক মোড় নাম শোনেননি আজকে শুনে নেন, এটি হলো সেই ফেসবুক মোড়। আসলে আপনাদের তো কখনোই আমেরিকায় যাওয়ার সুযোগ হবে না, বাংলাদেশের একটি মোড় যদি সুযোগ থাকে আপনারা এসে ঘুরে যাবেন। এইটি হলো সেই এইটি হলো সেই ফেসবুক মোড়। এখানে এসেছি। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আর এই ফেসবুক মোড় সংক্রান্ত ব্যাপারে এর আগে যদি কেউ জেনে থাকেন তো জানাবেন, যদি কেউ না জানেন তাও জানাবেন। আর এই হলো সেই মামুন ভাই, বাড়ি হলো থানাঘাটা, মুকুন্দপুর, ঘরজামাই থাকেন, অভিযুক্ত
আমি কেবল খুঁজছি ও তোমার জমি গিরি বস্তা জমি নিয়েছে,
মাছ চুরির অভিযোগে তাকে তাকে কিন্তু এখানে আর ধরে নিয়ে আসা হয়েছে। আপনার বাইসে কাছে আছে? বাইসে কাছে নেই?
তোর শ্বশুর কয়ছি আস? হ্যাঁ আছে,
বউ আছে? বউ আছে? গার্ডিয়ান আছে?
এ কথা বল।
বউ গার্ডিয়ান আছে? শ্বশুর আছে বেশি?
আস
শালারা আছে?
আস বাড়ি নেই তো। হুম,
তাই আপনি হলো ওই বাড়ি থেকে থানাঘাটা থেকে এখানে এসে থাকেন কেন?
বাড়ি এলা যায় না তো,
সুবিধা একটু চুরি চামারি করা।
তাই বাড়ি যান না? বিয়ে করেছেন কতদিন?
হিসেব নেই।
হিসেব নেই। এখানে থাকেন কতদিন? বিয়ের পর থেকে? বিয়ের পর থেকে থাকেন নাকি?
জুয়াও খেলেন নাকি মাঝে মাঝে? আসলে আসলে কি আপনি জুয়াও খেলেন? মেম্বার তো বললো, গ্রামের লোকও তো বলতেছে।
বিড়ি খান নাকি?
তাই
আর কিছু? আর কিছু খান না? মাছ তো ঘেরে যাওয়ার আগে মাছ তো আপনি তো ঘর জামাই থাকেন, জামাই মানুষ, তা মাছ চাইলে তো দেয়,
আমি আর একটু দেখানোর বা জানানোর চেষ্টা করছি যে যার ঘের থেকে আজকে মাছ ধরেছেন উনি ধরতে গিয়ে ধরা পড়েছেন।
চালি দেয় না।
আমি সেই জগন ভাইয়ের সাথে কথা বলবো।
না, অনেক ক্ষেত্রে বোনায় আসলে যদি ভালো হয় দিয়ে দেয়, কিন্তু
দুদিন গতকাল মাঠে লাভেনি, আজকে বারোটার দিকে মাঠে লেগেছি, আমিও মাঠে গেছি। যাওয়ার পরে আমি আমার ঘরে খাদ্য দেওয়ার পরে আমি পাড়াইছিলাম, ও আমার দিকে আর একটা বসে গেছে। এবার আমি যখন পাড়ায় আসছি চলে আসছি, তখন ও মনে করতেছে যে মনে হয় আমি বাড়ি গেছি। অবশ্যই বাড়ি যাইনি, আমি ছিলাম এক জায়গায় বসে। এবার ও যাওয়ার পরে বেশ খানিক পরে দেখি ও আমার ওই ফেলানো শুরু করে দিল। এবার ফেলানো শুরু করার পরে আমি দেখতেছি কি করে ও কি করে। এবার আস্তে আস্তে বসে বসে কলা গাছের গোড়ায় বসে দেখতে তো মাছ ধরার চেষ্টা করতেছে।
তাহলে ওই এক কাজ করবো, শ্বশুর শ্বশুর ডেকে একটা মোসলকা নিয়ে নে, ও পরবর্তীতে
তারপরে গিয়ে আমি ওই ওই শুদ্ধ ধরেছি, ধরার পরে ও আমার কাছে স্বীকার করে গত পরশু থেকে মাছ মারেছে।
হ্যাঁ আছে কলিতে আছে কলেজে
আপনারা এখন কি করতে চাচ্ছেন তাকে?
আমি ন্যায্য বিচার চাচ্ছি।
না,
সে তো আপনাদের এলাকার জামাই, সে আবার শুনেছি। এখন আপনারা এই অবস্থায় তাকে কি করতে চাচ্ছেন?
মাঠে কোনো তাকে
আমার কথা হলো কি জানেন, শুধু আমি তো না, আমার পাশে আমার বড় ভাই, আমার ছোট ভাই আছে।
আচ্ছা বাড়াবাড়ি করি কি, ওরা শ্বশুর, ওর শালা আর ওর বউ, ওর মাঠে তো জমি নাই, মাঠে ওর ঘের নেই, ওর মাঠে তো আর কোনো প্রয়োজন নেই। ওরা একটা মুসলকা দিয়ে যাক, মাঠের দিকে জীবনে যাবে না।
আমার দিচ্ছে কেন, আমার দিকে
হ্যাঁ মানে তাই
ঠান্ডা ইকবাল ঠান্ডা মানুষের তোর আর তুই আমার সামনে দেবে না, আমি কান্দিতে পারি যাবো, আমার কেউ কিছু হবে না।
ওই জরিমানা চাচা, ওই জরিমানাটা করলে
ও যদি তোর টাকা যদি পঞ্চাশ, তোর তো বড় মানুষ, তোর যদি পাঁচ লাখ যায় তো তোর পুত তুইও আমার পঞ্চাশ হাজার আমিও করবো।
ওর ওই পঞ্চাশ হাজার।
আর আমি একটা এগারোটা এগারোটার পরে কেউ মাঠে যাবে না, কোনো ঘাস কাটা মাঠে যাবে না, কেউ আমার মাঠে যাবে না।
ঢ্যাঁড়স না, ঢ্যাঁড়স ম্যাড়সটাও থাকে না, সে ঢ্যাঁড়সও বাইরে গেছে।
হ্যাঁ হ্যাঁ এগারোটা ওই বিকাল চারটা পর্যন্ত, এর মধ্যে কেউ মাঠে যাইতে পারবে না।
এই এই তোর বাড়িওয়ালা ডাকবে, এই তোর বাড়িওয়ালা ডাক দে, তোর শ্বশুর ডাক বাইচত বাইচত তোর লবেতে লবেতের কথা কথা তোর লবেতের কথা বাইচত তোর ঘেরে ঘের নেই বেড়ি নেই
চৌকিদারের কাছে ঢ্যাঁড়সটা রাখা যায় না। ধরি না দেখি।
ডাক দে, তোর শ্বশুর ডাক দে, এই তোর বউ তোর শ্বশুর ডাক।
বাজার গোডাউন মোড়ের পাশে আমার বাড়ি। দর্শক, আমি আপনাদেরকে দেখালাম সাতক্ষীরা সদরের বল্লী ইউনিয়নের সেই মুকুন্দপুর ফেসবুক মোড় থেকে যে মামুন নামের একজন ব্যক্তিকে কিন্তু মাছ চুরি করার অভিযোগে আটক করা হয়েছে। স্থানীয়রা আটক করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন উৎসুক জনতা। আসলে কিভাবে মাছ চুরি করেছেন, কেন চুরি করেছেন, মামুন যিনি অভিযুক্ত তিনি কিন্তু জানালেন। আর আপনারা যারা এই যে ফেসবুক মোড় মুকুন্দপুর আসতে চান তারা আসতে পারবেন। ফেসবুক মোড়ে আসলেই কিন্তু আপনারা বিস্তারিত তথ্য পেয়ে যাবেন এবং এখানে নাকি ভালো চা তৈরি হয়, সেই চাও কিন্তু আপনারা খেতে পারবেন। তা এত সময় যারা